হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের রতনে রতন চেনে। আর বাকিটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, তাহলে চলুন গল্পটা শুনে নেওয়া যাক। গোপালের এক বন্ধু মাতাল হয়ে বাড়ি ফিরছিল। সে কেবলই টলমল করছিল। এই অবস্থায় দেখে গোপাল তার গলা জড়িয়ে ধরে নিয়ে যাচ্ছিল। তখন একটা লোক এই অবস্থায় দেখে বলল, রতনে রতন চেনে, যেমন গোপাল তেমনি মাতাল। গোপালকে কিছু বললে আজ পর্যন্ত কেউই রেহাই পায়নি। সে সঙ্গে সঙ্গে লোকটিকে বলল, ঠিক বলেছেন মশাই, রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু। কেন বলল বলুন তো কচু? কারণ লোকটির হাতে কচু ছিল, সে বাড়ি নিয়ে যাচ্ছিল। সেই জন্য গোপাল তখন ছন্দ মিলিয়ে ওই কথাটা বলল। আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের নতুন গল্পে। টাটা।